নমস্কার, আপনারা দেখছেন অভিজিৎ অফিসিয়াল, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গত 5ই ফেব্রুয়ারি আমেরিকা থেকে 104 ভারতীয়কে একটা যুদ্ধ বিমানে নিয়ে এসে অমৃতসর বিমানবন্দরে ছেড়ে দেওয়া হয়েছে, মানে ভারতে হ্যান্ডওভার করা হয়েছে। তার কারণ হচ্ছে যে ওরা আমেরিকায় অবৈধভাবে বসবাস করছিল, মানে ওদের কাছে আমেরিকায় থাকার কোনো বৈধ কাগজপত্র ছিল না। এই কারণে আমেরিকা সরকার ওদেরকে ধরে ভারতে প্রত্যর্পণ করেছে বা ডিপোর্ট করেছে যেটা বলা হয়। তো ঠিক আছে, এর জন্য এটার মধ্যে কোনো ভুল বা অন্যায় কিছু আমরা দেখতে পাচ্ছি না, কারণ যদি কোনো দেশে কেউ অন্যায়ভাবে বসবাস করে তো সেক্ষেত্রে সেই দেশের সরকার তাদেরকে নিশ্চয়ই অ্যারেস্ট করে বা তাকে ধরে সেই দেশে প্রত্যর্পণ, মানে যে দেশ থেকে এসছে বা যে দেশের ও নাগরিক ওই দেশে পাঠিয়ে দেবে। এটা স্বাভাবিক, এর মধ্যে কোনো অন্যায় নেই। তো আমাদের দেশেও যদি এই ধরনের কাউকে ধরা হয় তো আমরাও ওই দেশে পাঠিয়ে দেবো, যেমন আমরা এর আগে বাংলাদেশিকে অনেককে পাঠানো হয়েছে বা অন্য পাকিস্তানিদের পাঠানো হয়েছে। তো পরবর্তী ক্ষেত্রেও যদি কাউকে অ্যারেস্ট করা হয় বা ভারত সরকার কাউকে জানতে পারে যে অবৈধভাবে ভারতে বসবাস করছে, তো তাকে অ্যারেস্ট করে জেলে কিছুদিন রাখার পরে তাদেরকে ওই দেশে প্রত্যর্পণ করে দেওয়া হয় বা পাঠিয়ে দেওয়া হয়। এটা স্বাভাবিক নিয়ম, এর মধ্যে কোনো অন্যায় কিছু নেই এবং এটা ঠিকই নিয়ম, এটাই হওয়া উচিত। কিন্তু যেটা মেন মানে অবজেকশনের বিষয় বা যেটা সবাই বিরোধিতা আমরা করছি বা যেটা নিয়ে সব থেকে খারাপ হয়েছে, যে যাদেরকে আনা হয়েছে তাদেরকে চেনে বেঁধে হ্যান্ডক্যাপ লাগিয়ে 40 ঘন্টা তাদেরকে সেভাবে বসিয়ে রাখে। যদিও ওর মধ্যে বাচ্চা এবং মহিলাদের নাকি ওই ধরনের হ্যান্ডক্যাপ লাগানো হয়নি এটা বলা হচ্ছে, কিন্তু পুরুষদের এটা করা হয়েছে এবং তাদেরকে ওয়াশরুমে ঠিকমতো যেতে দেওয়া হয়নি, টানতে টানতে নিয়ে গিয়ে ওয়াশরুমে ছাড়া হয়েছে। এবং আমেরিকা থেকে ভারতে পৌঁছতে প্রায় 30 ঘন্টা মতো সময় লেগে গেছে। তো 30 ঘন্টা মতো সময়ের মধ্যে কিছু মানুষকে এইভাবে বেঁধে নিয়ে আসা, হ্যাঁ তারা হয়তো অবৈধভাবে ছিল, কিন্তু তাদেরকে তো একটা সম্মান সহকারে নিয়ে এসে ভারত সরকারকে বলে, যেটা অলরেডি আগে থেকে ভারত সরকারকে জানানো হয়েছিল, ভারত সরকারও পারমিশন দিয়েছিল যে হ্যাঁ ওরা যেহেতু ভারতীয় নাগরিক ওদেরকে ফেরত পাঠালে আমাদের কোনো আপত্তি নেই। এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের যে বিদেশ মন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণে যখন গেছিল আমেরিকা, তো ওখানে কিন্তু উনি এটা বলেইছিলেন যে 18,000 ভারতীয়কে ওনারা নিতে রাজি আছে। তার মানে অলরেডি আমেরিকা 18,000 এরকম ভারতীয় লিস্ট আমেরিকা থেকে ভারত সরকারকে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে ভারত সরকার হয়তো দেখেছে, যাচ করে যে ওরা ইলিগেল, মানে ওরা ভারতীয়। এবার আমেরিকা যেহেতু বলছে যে ওরা ইলিগেল, ওটা নিশ্চয়ই বুঝতে পেরেছে, ঠিক আছে ভারত সরকার ফেরত নিয়ে নেবে, এটার মধ্যে কোনো অবজেকশন বা কোনো প্রবলেমের জায়গা নেই। কিন্তু প্রবলেমের জায়গা হচ্ছে যেভাবে জন্তু জানোয়ারের মতো, ক্রিমিনালদের মতো ওদেরকে চেন দিয়ে বেঁধে, হ্যান্ডকাপ দিয়ে বেঁধে, হাতে পায়ে চেন দিয়ে বেঁধে তারপর তাদেরকে ভারতে পাঠানো হয়েছে, এটা হচ্ছে অবজেকশনের বিষয়। এবার তাদেরকে এইভাবে পাঠানো হয়েছে, তাদেরকে তো নর্মালি যুদ্ধ বিমানে না পাঠিয়ে নর্মালি একটা যে ফ্লাইট থাকে তাতে পাঠিয়ে দিলেই তো যেত। ভারত সরকার যেহেতু আগে থেকে রাজি হয়েছে ওদেরকে নেওয়ার জন্য, তো অটোমেটিক ওরা ভারতে এসে ভারত সরকার নিয়ে নিত, কোনো তো প্রবলেম নেই। তো যুদ্ধ বিমানে পাঠিয়ে এবং তাদেরকে যে চেন দিয়ে বাঁধা হয়েছে, হ্যান্ডকাপ লাগানো হয়েছে, তার ভিডিও পাবলিশ করে মানে যেভাবে অপমান ভারতের সরকারকে বা ভারতের মানুষকে করা হচ্ছে বা এই ধরনের মানুষদেরকে নিয়ে আমেরিকা যেভাবে অপমান করেছে, সেটা হচ্ছে গিয়ে অবজেকশনের জায়গা বা আমাদের বিরোধিতার জায়গা। এবং এই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের পার্লামেন্টেও বিভিন্ন হাঙ্গামা হচ্ছে। কিন্তু দেখা গেছে আমাদের ভারতের যে সরকার রয়েছেন, যেনারা মানে অনেক বড় বড় তো কথা বলেন সব জায়গায়, যে আমাদের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন ওনার 56 ইঞ্চি ছাতি রয়েছেন, উনি সব জায়গায় ঘুষকে লোকের বাড়িতে মেরে আসেন, সার্জিক্যাল স্ট্রাইক করে দেন, কিন্তু আমেরিকার এই কথাতে একটা প্রতিবাদ পর্যন্ত করতে পারেনি। কমসে কম ভারত সরকার এইটুকুন বলতে পারতো যে ঠিক আছে আমরা ওদেরকে নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু ওদেরকে সসম্মানে আমাদের দেশে ফেরত পাঠাতে হবে, বা যদি আমেরিকা না ফেরত পাঠাবে আমরাই যুদ্ধ বিমান আমাদের দেশ থেকে কোনো বিমান পাঠিয়ে আমরা নিয়ে আসবো। এর আগে আপনারা দেখেছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় যখন ইউক্রেন থেকে কিছু স্টুডেন্টকে ভারত সরকার নিয়ে এসেছিল, তার ভিডিও করে সেখানে মন্ত্রীদেরকে দিয়ে ভারত মাতা কি জয় এই ধরনের স্লোগান দেওয়ানো হয়েছিল, ভিডিও ভাইরাল করা হয়েছিল ভারত সরকারের তরফ থেকে। কেননা তখন ভারত সরকার এটা দেখাতে চাইছিল যে কত মহান কাজ করেছেন, এত হাজার স্টুডেন্টকে ফেরত আনতে পেরেছে, অপারেশন গঙ্গা নাম দেওয়া হয়েছিল। তো এই ধরনের কাজকর্ম করে মানে কত দেশের যেহেতু সরকার এত স্ট্রং রয়েছে, সরকার কি না কি করতে পারে, ভারত সরকারের মোদিজির নেতৃত্বে কি না কি করতে পারে, এই ধরনের একটা প্রচার করা হচ্ছিল। তো কিন্তু এবার যেটা অমৃতসরে যখন এই বিমান এসে নামে, সেখানে কোনো সাংবাদিককে তার ধারে পাশে যেতে দেওয়া হয়নি, কাউকে ছবি তুলতে দেওয়া হয়নি, যদিও ভিডিও ফুটেজ বা মানে লিক হয়ে গেছে, কিন্তু কাউকে কিছু দেওয়া হয়নি, কোনো মিডিয়াতে প্রচার করা হচ্ছে না। তার কারণ হচ্ছে অধিকাংশ মিডিয়া তো বিজেপিরই কেনা বলা যেতে পারে, ওদেরই মোটামুটি সাপোর্টে সব কথা বলে, মানে গদি মিডিয়া যাদেরকে বলা হয়। তো সেই হিসাবে ওরা কোনোদিন এগুলো প্রচার করবে না। যদি এটা কোনো মহান কিছু হতো তো কত দেখানো হতো। প্রধানমন্ত্রী প্রয়াগরাজে গিয়ে গঙ্গা স্নান করছেন, তার ভিডিও বড় বড় করে দেখানো হচ্ছে, কিন্তু এই ভিডিও দেখানো হচ্ছে না, কারণ এটা একটা ভারতের অপমান। তো ভারত সরকার কিন্তু একটা কথা বলতে পারেনি, যেভাবে মাথা নিচু করে এত যে বড় বড় কথা বলে যে ভারত নাকি একদম আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার, ভারত এত দ্রুত এগিয়ে চলেছে যে পৃথিবীর সব দেশ ভারতকে মানে, সব দেশ মোদিজিকে একদম সর্বেসর্বা নেতা মনে করে, সব দেশ একদম ভারতের পায়ের নিচে পড়ে যাবে। তো এই হচ্ছে তার নমুনা।
তো এর আগে আমরা দেখেছিলাম চীন যখন ভারতীয় সৈন্যদেরকে হত্যা করেছিল, মানে দুজন 20 জনকে গালওয়ান ভ্যালিতে, সেক্ষেত্রেও ভারত সরকারের স্টেটমেন্ট কেমন একদম মানে কান্নাকাটির মতো। তো তাতেই বোঝা যায় যে যারা মানে দুর্বল তাদের উপরই এদের বেশি ভাব ধরে। যেমন বাংলাদেশকে ধমক দিচ্ছে, সার্জিক্যাল স্ট্রাইকে 5 মিনিটে শেষ করে দিব, এ করে দিব। পাকিস্তানকে বলে, যাদের কোনো ক্ষমতা নেই, কিন্তু যখন কোনো শক্তিধর দেশের সামনে পড়ে যায় তখনই এরা মানে একদম কাচুমাচু করে একদম চু চু করতে থাকে, এদের কোনো ইয়ে নেই। তো প্রধানমন্ত্রী মানে এই ধরনের যে এত বড় বড় কথা বলেন, 56 ইঞ্চি ছাতি এখন কোথায় গেল? কিন্তু এই সেম কাজ আমেরিকা শুধু ভারতের যে বেআইনি অনুপ্রবেশকারীদের সঙ্গে এই ধরনের আচরণ করছে তা নয়, অনেক দেশের সঙ্গেও করছে। তার এক্সাম্পল কলম্বিয়া। কলম্বিয়া কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে ভারতের যে যাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে একটা যুদ্ধ বিমানে করে পাঠানো হয়েছে। যুদ্ধ বিমানকে নামার অনুমতি বা ভারত সরকার দিল কেন? যদি না দিত, ভারত সরকার যদি বলতো যে কমসে কম ভারত বিমান পাঠিয়ে নিয়ে আসবে, তাহলে কিন্তু সেটা প্রেস্টিজের হতো। তা না করে ভারতের জমিতে একটা যুদ্ধ বিমানকে, আমেরিকার যুদ্ধ বিমানকে নামতে দিয়ে দিয়েছে, কোনো প্রতিরোধ করেনি, কিছু করেনি এবং কোনো নেই, চুপচাপ একদম। সেই জায়গায় কিন্তু কলম্বিয়ার যিনি প্রেসিডেন্ট রয়েছেন উনি একদম স্ট্রেট কার্ড দাঁড়িয়ে গেছেন, একটা ছোট্ট দেশ, কিন্তু উনি একদম আমেরিকার যুদ্ধ বিমানকে নামতেই দেননি। কলম্বিয়া বলেছে এবং তাদের বিমান বাহিনী গিয়ে তাদের যারা অনুপ্রবেশকারী তাদেরকে নিয়ে এসছে, তাদের ভিডিও ভাইরাল করেছে, তাদের সঙ্গে কথা বলেছে এবং নিজে টুইট করে জানিয়েছেন যে এরা আমাদের দেশের সহনাগরিক, এরা হয়তো গেছিল, এদেরকে আমরা এইখানেই ব্যবস্থা করে দেবো, এদের রোজগারের সব কিছু করবো। কিন্তু আমাদের দেশের যিনি সরকার রয়েছে তাদের পাশে তো যারা এইভাবে গেছিল তারা হয়তো কোনো কারণে গেছিল, যেটা সেটা কোনোভাবে লিগ্যাল তো রাস্তা নয় এবং যাওয়া উচিতও নয়, কিন্তু যদিও গেছিল তারা তো আমাদের ভারতবাসী, তো তাদের তো পাশে থাকা উচিত ছিল। কিন্তু তাদের পাশে থাকা তো উচিত, মানে এক বিন্দু তাদের পাশেও থাকতে দেখা যায়নি, তাদের সাপোর্টে কথা বলতেও দেখা যায়নি। উল্টো তাদেরকে যেভাবে অপমান করে পাঠানো হয়েছে তাতেই সায় দিয়ে দিয়েছেন। তো এত যে বড় বড় কথা বলা হয়, এত যে করা হয় যে এই করে দিয়েছেন, 56 ইঞ্চি ছাতি এখন কোথায় গেল? একটা প্রতিবাদ পর্যন্ত আমেরিকা করতে পারছে না ভারত সরকার। তো এই 56 ইঞ্চি ছাতির এটাই হচ্ছে গিয়ে নমুনা। আর দ্বিতীয় হচ্ছে যে যারা এসছে 104 জন, তাদের মধ্যে 33 জন গুজরাটের আছে, 33 জন হরিয়ানার আছে, পাঞ্জাবের মনে হয় 30 জন, উত্তরপ্রদেশে কিছু, মহারাষ্ট্র, চণ্ডীগড়ের আছে, এই ধরনের সব মিলিয়ে 104 জন। তো আমাদের দেশের নাকি মানে যেটা বলা হয় সবসময়, বিশেষ করে যারা মিডিয়া, এই গদি মিডিয়া যেটা প্রচার করে যে ভারতবর্ষ এত উন্নত করছে, এত ইন্ডাস্ট্রি, এত বেকারত্ব দূর হয়ে যাচ্ছে, এই ইন্ডাস্ট্রি চলে আসছে, ওই ইন্ডাস্ট্রি চলে আসছে এবং মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ একদম দ্রুত এগিয়ে চলছে, আর কয়েক বছর পর তো আমেরিকাকে একদম নিচে ফেলে দিবে, এরকম একটা ভাব দেখানো হচ্ছে। তো এত যদি ভারতবর্ষ ডেভেলপ করছে, এত যদি উন্নতি করে যাচ্ছে, তাহলে ভারতের এইসব বেকার ছেলেমেয়েরা 40 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা খরচ করে বেআইনিভাবে কেন আমেরিকা কাজের জন্য যাচ্ছে? আর সবসময় তো একটা কথা বলা হয় যে গুজরাট মডেল, গুজরাট নাকি এত উন্নতি করেছে যে ভারতবর্ষের মডেল, তো গুজরাট থেকে কেন বেআইনিভাবে আমেরিকায় যাচ্ছে? আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গের কথা বলছি, আমাদের এখান থেকে প্রচুর মানুষ আমি দেখেছি কেরল বা দক্ষিণ ভারতে সব রাজমিস্ত্রি কাজ করতে যায়, কে হোটেলে কাজ করতে যায়। হাওড়া স্টেশনে গেলে লম্বা লাইন দেখা যায়, দেখলে সত্যিকারে খুব খারাপ লাগে, গরিব মানুষরা যাচ্ছে। তার জন্য আমরা আমাদের রাজ্য সরকারকে অনেক বদনাম করি, দোষ দিই যে এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, বেকারত্ব দূর করার কোনো চেষ্টা নেই, তাই গরিব মানুষরা বাধ্য হয়ে যাচ্ছে। তাহলে আজকে মোদিজি যদি এত উন্নতি করেছেন, যদি দেশ এত উন্নতি হয়ে গেছে, দেশে যদি এত উন্নয়ন হয়ে গেছে, তো দেশের মানুষ কেন এত লাখ টাকা করে জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে আমেরিকা, কানাডা এইসব দেশে যাচ্ছেন এবং বর্ডার ক্রস করার সময় অনেকের জীবন পর্যন্ত চলে যায়, তো কেন যাচ্ছেন? আর যদি গুজরাটের মডেল যদি মানে গুজরাট নাকি এত উন্নতি মোদিজি করে ফেলেছেন, তাহলে তো গুজরাটের লোকেরা বা বেআইনিভাবে যাচ্ছে কেন? সে তো শুধু বাংলার লোকে যাওয়ার কথা ছিল, বিহারের লোকে যাওয়ার কথা ছিল, উড়িষ্যার লোকের যাওয়ার কথা ছিল, ঝাড়খণ্ডে যাওয়ার কথা ছিল। যারা গরিব সত্যিকারে হয়তো এইসব স্টেটে অনেক কিছু গুজরাট মডেল হয়নি, তো এইসব রাজ্যের মানুষ যাওয়ার কথা ছিল, কিন্তু এইসব মানুষের পরিবর্তে গুজরাট থেকে কেন যাচ্ছে? আর দেশ যদি এত উন্নয়ন, মানে একটা ভাব দেখানো হয় যে আর কিছুদিন পরে আমেরিকান লোকেরাও মানে চাকরি করতে সব ভারতে আসবে, মোদিজি এমন ভারতবর্ষে উন্নয়ন করেছে, এত ডেভেলপমেন্ট করছেন, তাহলে ভারতবর্ষের মানুষ কিভাবে এত বেআইনিভাবে কেন যাচ্ছে? পেটের দায়ে তো যাচ্ছে, আমি তাদেরকে বলছি না যে একবার তারা ঠিকভাবে ঠিক কাজ করেছে, যাওয়া উচিতও নয়, কিন্তু যাচ্ছে কেন? নিশ্চয়ই তাদের সেইভাবে দেখেছে যে এই দেশে তাদের সেইভাবে রোজগার নেই বা তাদের সেইভাবে ভালো লাইফস্টাইল মেনটেন করা যাবে না, তাই তারা ভালো লাইফস্টাইলের জন্য যাচ্ছে। তো এই জন্য যে এত যে বড় বড় কথা বলা হয়, আদৌ কিন্তু এগুলো ঠিক না, সব ভুল কথা। এবং কিছু গদি মিডিয়াকে পয়সা দিয়ে বা তাদেরকে তাদের দিকে টেনে এনে নানা ধরনের প্রলোভন বা সুযোগ সুবিধা পাইয়ে দিয়ে যে এক ধরনের যে প্রচার করা হয়, আদৌ যে সেই ধরনের কিছুই নেই, এগুলো যে সব মিথ্যা প্রচার করা হয়, এইগুলো কিন্তু প্রচার মানে এইসব জিনিস দেখলেই বোঝা যায়। তো এখন আমার মনে হয় মিডিয়াদেরকেও মানে দেশের সরকারকে জিজ্ঞেস করা উচিত যে এত যে বড় বড় কথা বলেন সব সময় যে এই হয়েছে ওই হয়েছে, সব একদম মানে প্রত্যেক দিন আপনি দেখবেন গদি মিডিয়া যদি একবার খুলে ফেলবেন, মোটামুটি ভারত সরকারের অবদানের আপনি আর শেষ দেখতে পাবেন না, সব জায়গায় একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে। মানে আমি তো মানে এক একজন ভাবি যে আমেরিকার লোকেরাও হয়তো আর দুদিন পরে আমাদের ভারতবর্ষে এসে রাস্তাঘাটের কুলির কাজ, লেবারের কাজ করবে, এমন ভারতবর্ষে উন্নয়ন করে ফেলেছেন মোদিজি। কিন্তু আদৌ কিছু না, উনি যে কিছুই করেননি এবং এই যে মানে হয়নি, সাধারণ এইসব মানে রিপোর্ট আসতে বা এইসব কাহিনী দেখলেই কিন্তু বোঝা যায়। তো এখন তো মাত্র 104 জনকে এইভাবে অপমানজনকভাবে আমেরিকা পাঠিয়েছে, ভারত সরকারের একটা প্রতিবাদের করার মতো সাহসটুকুও হয়নি। যত বড় বড় কথা বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান এইসব দেশের সঙ্গেই বলা হয়, শ্রীলঙ্কা, এদেরকেই মানে যতটুকু বলা যায়, কিন্তু এইসব দেশের সম্বন্ধে একটা টু শব্দ করার মতো ক্ষমতা যে নেতার নেই। উনি আবার বিশ্বগুরু, বিশ্ব নাকি উনাকে ভয় পান, উনাকে সবাই শ্রদ্ধা করেন, এই হচ্ছে উনার নমুনা। আবার এই নেতা, এই আমাদের প্রধানমন্ত্রী একসময় আমেরিকায় গিয়ে এই ডোনাল্ড ট্রাম্পকে বলেছিলেন আব কি বার ট্রাম্প সরকার। তো সেই ট্রাম্প সরকার এসে গেছে এবং তার নমুনা হচ্ছে গিয়ে এই যে ভারতীয়দের এইভাবে অপমানজনকভাবে, যদি এত মোদিজিকে উনি মানে ভালোবাসতেন, প্রশংসা করতেন বা এত ভালো বন্ধু হতেন, তো নিশ্চয়ই ভারতীয়দের এইভাবে অপমানজনকভাবে পাঠাতেন না। পাঠাতেন নিশ্চয়ই, বেআইনিভাবে রয়েছে নিশ্চয়ই পাঠাবেন, কিন্তু এইভাবে অপমানজনকভাবে চেন বেঁধে দিয়ে ক্রিমিনাল জন্তু জানোয়ারের মতো পাঠানো মানে পাঠাতেন না। তো এবং তারপরেও আমাদের ভারত সরকারের একটা প্রতিবাদটুকু করার মতো সাহসটুকু কিন্তু নেই, যেটা কলম্বিয়ার প্রধান মানে রাষ্ট্রপতির রয়েছে, সে কিন্তু করেছে এবং তাদের দেশে যুদ্ধবিমান নামতে দেয়নি, নিজেরা বিমান পাঠিয়ে নিয়ে এসছে। সেটাকে বলা হয় মানে প্রকৃতপক্ষে তাদের যে মানে রাষ্ট্রপ্রধান যে তাদের দেশে মানুষদের কতটা ভালোবাসে, কতটা সম্মান করে, সেটাতেই বোঝা যায়। আমাদের দেশে নেতারা বড় বড় কথা বলেন, এই করে দিয়েছি ওই করে দিয়েছি, কিন্তু জনগণের পাশে কখনোই দাঁড়ান না এবং তাতে আর একবার প্রমাণ হয়ে গেল। এবং জনগণের হয়ে একটা কথা বলার মতো সাহসটুকুও এই যে এত বড় বড় মোদিজি এত হয়ে গেছেন, আমাদের ভারত সরকার এই করে ফেলেছেন ওই করে ফেলেছেন যে বলেন আমেরিকার সঙ্গে এই বন্ধুত্ব ওই বন্ধুত্ব, আলটিমেটলি আমেরিকার সামনে দাঁড়িয়ে যে একটা প্রতিবাদ করার মতো সাহসটুকু নেই, এটাতেই কিন্তু বোঝা যাচ্ছে। তো দেখা যাক, আরও তো অনেককেই হয়তো আমেরিকা পাঠাবে, তাদের আবার কিভাবে পাঠায় তার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।